অর্জুন সিংকে ফের তলব পুলিশের, নোটিশ দেওয়া হলো জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে ফের পুলিশের তলব। গত 26শে মার্চ জগদ্দল মেঘনা মোড় এলাকায় হওয়া গণ্ডগোলের ঘটনায় এবং তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় হওয়া মামলার পরিপ্রেক্ষিতে এই তলব। উল্লেখ্য, এর আগেও পাঁচবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে তলব করা হয়েছিল জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে, কিন্তু তিনি জগদ্দল থানায় হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে ব্যারাকপুর আদালতের দ্বারস্থ হয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সেই গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে স্থগিতাদেশের জন্য ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অর্জুন সিং। যে মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি আগামী বুধবার পর্যন্ত কোনো রকম কড়া পদক্ষেপ নেওয়া যাবে না বলেই জানিয়েছেন। শুক্রবার রাতেই জগদ্দল মজদুর ভবনে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে এসে নোটিশ দেওয়া হয়, যেখানে 5ই এপ্রিল অর্থাৎ শনিবার জগদ্দল থানায় উপস্থিত হওয়ার কথা জানানো হয়েছে অর্জুন সিংকে।
একটা নোটিশ এসছে, আমি জানি না নোটিশটাকে ভ্যালিডিটি আছে কি না আছে। যেখানে অলরেডি মহামান্য আদালত কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপরেও নোটিশ দিয়েছে।
বিচারপতি বলছেন।
আমি আগেও বলেছি কি আমি আর্মস জমা করব কোর্ট অর্ডারে। কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে। যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আর্মস জমা করব অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক করবে, স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে। আমার আর কোনো এর মধ্যে নেই। আমি আর্মস জমা করতে রাজি আছি, বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশন। সেটাও আমি বলেছিলাম কি এটা কোর্ট অর্ডারে আমি যে অ্যাপ্লিকেশন করেছি সেখানেও আমি স্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি আর্মসটা জমা করব।
কিন্তু রাজনৈতিক প্রণোদিত কি কোনো ঘটনা?
আর রাজনীতিক হত্যা না থেকে ভালোবাসা আছে, তা রাজনীতি তো আছে, আর কি আছে? তৃণমূল পারছে না আমাদের থেকে, সেখানে রাজনীতি করে যেন পুলিশকে ইউজ করছে, আর তো কিছু নেই।
কালকে কি যাবেন?
আপনি যাবেন কালকে? এখন লয়ার সঙ্গে কথা বলবো, তারপরে ডিসিশন।
যেখানে কোর্ট ভার্বালি যদিও বলেছে, সেখানে আবার নোটিশ দেওয়াকে এটা কি আদালত অবমাননা করা হচ্ছে না?
হাইকোর্টকে অবমাননা করা?
এটাও তো আপনাদের যে ভিডিও ফুটেজ পেয়েছি আমি, যারা এসছে এই নোটিশ দিয়েছে, এটাও হাইকোর্টে আমার লয়ারদেরকে দেবো, ওরা এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করবে কোর্টকে, কোর্ট যেটা ভালো বুঝবে সেটা ডিসিশন নেবে।
হতে পারে কিন্তু দেওয়া যায় এইভাবে, মানে বিচারপতির একটা অর্ডার, তারপরে আবার আপনি নোটিশ।
আপনি বাড়ি ফিরতে না ফিরতেই পুলিশের নোটিশ, কি বলবেন?
সেটা আমার থেকে একটু ভালোবাসা বেশি আছে তার কাছে। আদালত কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম, সেখানে আজকে সময়ের অভাবের জন্য হিয়ারিং হয়নি। উনি একটা ভার্বাল অর্ডার দিয়েছেন, সেই অর্ডার অবধি বুধবার অবধি স্পষ্টভাবে বলে দিয়েছেন পিপিকে কি কোনো রকম কোনো কিছু করা যাবে না।
মৌখিকভাবে?
মৌখিকভাবে জজ সাহেব বলছেন তো মৌখিক বলুন বা যাই বলুন, উনি ওখানে পিপি গিয়ে অ্যাকসেপ্ট করেছে না ঠিক আছে, আমরা 4 তারিখ বুধবারে হিয়ারিং ফিক্স হয়েছে।
ক তারিখ?
বুধবারে 9 তারিখ পড়বে, আমার 9 তারিখ।
রামনবমীতে ময়দানে নামছেন?
নিশ্চয়ই রামনবমী ময়দানে নাম না আবার কি আছে, আর রামের সঙ্গে হনুমান থাকবে না তো কে থাকবে?